নমস্কার, life and leisure by Arundhati চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে দু হাজার চব্বিশের শেষ দিন, তো আমি চলে এসেছি আপনাদের সঙ্গে দু হাজার চব্বিশের শেষ দিনটা কাটাতে। তো যাই হোক, এটা শেষ বলবো না, আর একটা নতুন বছরের আগমন বার্তা নিয়ে দু হাজার পঁচিশ আসছে। দু হাজার চব্বিশ সবার কেমন কেটেছে আমি জানি না, আশা করি ভালোই কেটেছে, ভালো মন্দ মিশিয়ে কেটেছে আর কি। তো আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি দু হাজার পঁচিশ সবার যেন খুব ভালো কাটুক, দু হাজার পঁচিশ যেন অনেক আনন্দ, অনেক আশা, অনেক ভালোবাসা নিয়ে আসুক সবার জীবনে। প্রত্যেকে পরিপূর্ণরূপে দু হাজার পঁচিশের আস্বাদ গ্রহণ করুক। দু হাজার পঁচিশের সকালটি যেন প্রত্যেকের কাছে খুব আনন্দদায়ক হয়ে ওঠে। তো দু হাজার চব্বিশ আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে। এই যে দেখুন চারিদিকে গান বাজনা হচ্ছে, নিউ ইয়ারকে স্বাগত জানাচ্ছে। তো দু হাজার চব্বিশ সত্যিই আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে। তো যেগুলো আমরা এখনো পর্যন্ত দু হাজার চব্বিশের রেজলিউশন নিয়েছিলাম, যেগুলো পূর্ণ করে উঠতে পারিনি, সেগুলো আশা করি দু হাজার পঁচিশে নতুন রেজলিউশন নেব, সঙ্গে যেগুলো পরিপূর্ণ করে উঠতে পারিনি সেগুলোকেও চেষ্টা করবো ওভারকাম করার। আর প্রত্যেকে সমস্ত কিছু দু হাজার চব্বিশের দুঃখ পিছনে ফেলে রেখে একটা সুস্থ সুন্দর আনন্দময় দু হাজার পঁচিশকে স্বাগত জানাক। তো চলুন আমরা সবাই মিলে একসঙ্গে দু হাজার পঁচিশটা সুন্দরভাবে উপভোগ করি। আপনাদেরকে দেখাবো এখানে কিরকম ভাবে বাজি ফাটছে, কিরকম আনন্দ করছে সবাই। সবাইকে অগ্রিম happy new year. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই যে দেখুন চারিদিকে এখন থেকে বাজি ফাটতে শুরু করে দিয়েছে। কালকের দিনটি আশা করি সবাই সবার বাড়ির লোকজনদের সাথে কাটাবেন বা খুব আনন্দ করবেন সবাই। তো আমারও কালকে ছুটি আছে, আমিও কালকে বাড়ির সবার সাথে আনন্দ করব। আর কালকে কল্পতরু উৎসবে যাওয়ার একটা কথা হয়েছে, তো দেখা যাক কতদূর কি হয়। আর যদি ওখানে যাই তাহলে অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব।
দেখুন চারিদিকে প্রচুর গান বাজনা হচ্ছে, আমাদের দু হাজার পঁচিশকে স্বাগত জানাচ্ছে। তো আপনারাও সবাই মিলে, আমরা একসাথে সবাই মিলে আর কি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে। আমার পরিবারের তরফ থেকে আপনাদের সবাইকে happy new year. সবাই সুস্থ থাকবেন, খুব খুব ভালো থাকবেন, প্রত্যেকের মুখে হাসি যেন ঈশ্বর ফুটিয়ে তোলেন। এই যে আমি চলে এসেছি ছাদে, এখন ওই বাজি ফাটবে, তো সেগুলো দেখার জন্য। তো চলুন আপনাদের সাথেও কিছুটা শেয়ার করে নেব। প্রচন্ড ঠান্ডা বাইরে, কিন্তু তাও আমি বাইরে এসেছি। তো চলুন দেখা যাক।